আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি 2 পাউন্ডের একটি লাভ শেপের কেক করে দেখাবো। আর এই কেকটা আমার লোকেশন থেকে প্রায় 25 কিলো দূরে গিয়েছে। আর এই আপু আমার কাছ থেকে এর আগেও একবার কেক নিয়েছিল, তবে মানে আপুর লোকেশন থেকে উনি আমার লোকেশনে এসে কেকটা নিয়ে গিয়েছিল তখন, মানে আমার লোকেশন থেকে একটু কাছে। কিন্তু এবার একদম উনি হোম ডেলিভারি নিয়েছে, যার কারণে আসলে আমি বারবারই ওনাকে বলছিলাম যে আমরা পারবো না দিতে, এত দূরে কেক নেওয়া পসিবল না। তো বারবারই আপু মানে 15 দিন আগে থেকে আমাকে নক দিচ্ছিল যে আপু যেভাবে হোক একটু কেকটা কি দেয়া যায় না। তো পরে আর কি অনেকবার বলার পরে আমি কেকটা আর কি অর্ডারটা নিয়ে ফেলি। আর আপু রাত্রে প্রায় 10:30টার দিকে অর্ডারটা কনফার্ম করে, তো সকালের দিকে ডেলিভারিটা ছিল। তো আপু আমাকে একটা ডিজাইন দিয়েছিল যে আপু এরকম করে দিন। তো আমি বলছিলাম যে আপু এত শর্ট টাইমে আসলে ওইভাবে করা সম্ভব না, আপনি সহজ কোনো ডেকোরেশন দেন। তো আপু বলছিল যে আপু ঠিক আছে, আপনি আপনার মতো করে দেন। তো আপু প্রথম যে পিকচারটা দিয়েছিল ওটা ছিল একটু রেডের ভিতরে আর কি, রেড কালার ছিল একদম রেড ভেলভেট কেক। তো আমি চিন্তা করলাম ঠিক আছে আপু যেহেতু রেড কালারের ভিতরে নিতে চেয়েছে, তো আমি সিম্পলের মধ্যে রেড কালারের মধ্যে কিছু একটা করে দিব। তো আপু আর কি বারবারই বলছিল যে না আপু যেন একটু রেড কালারের ভিতরে রেখে আপনি সিম্পলের মধ্যে আপনার মন মতো একটা ডিজাইন করে দিয়েন। আর কেকটা তো 2 পাউন্ডের ছিল, আমি 2টা স্লাইস করে নিয়েছি। আর উপর থেকে তো দেখতেই পেয়েছেন যেটুকু আর কি বাড়তি ছিল, প্রথমেই আমি মানে মোল্ড অবস্থাতেই কেটে নিয়েছি যাতে আর কি একদম উপর থেকে সমান হয়। আর ওইভাবে কাটলে দেখা যায় উপরে যে উঁচু অংশটুকু আর কি মোল্ড একদম সমান সমান হয় কাটাটা। তো এই কারণে মোল্ড অবস্থাতেই আমি উপরের উঁচু অংশটা কেটে নিয়েছিলাম। আর এরকম হার্ট শেপের কেক, তারপরে স্কোয়ার শেপের কেক কিন্তু একটু উপর থেকে একটু মাঝে মধ্যে এরকম উঁচু হয়ে যায়। যেমন রাউন্ড কেকগুলো কিন্তু এইভাবে হয় না এরকম, কিন্তু হার্ট শেপের আর স্কোয়ার শেপের কেকগুলো মাঝে মধ্যে একটু উপর থেকে একটু উঁচু হয়ে যায়, একদম সমান থাকে না আর কি। হার্ট শেপেরগুলোই বেশি আর কি সমান থাকে না, স্কোয়ার শেপ তারপর রাউন্ড শেপগুলো যতটুকু থাকে। তো এই কারণে আমি একটু উপর থেকে কেটে সমান করে নিলাম প্রথমেই। তো আসলে এরকম আসলে অর্ডার নিতেও আসলে ভালো লাগে, কিন্তু হ্যাঁ তারপর দেখা যায় যখন হোম ডেলিভারি নেয় তখন এত দূরে আসলে কোনো ডেলিভারি ম্যানই যেতে চাবে না যে একটা কেক নিয়ে এত দূরে। তারপরে দেখা যায় ডেলিভারি চার্জটাও তাদের বেশি পড়ে যায়, আবার আমাদের কষ্টটাও বেশি হয়ে যায়। একদম যতটা না ২৫ কিলো দূর ছিল তার থেকে বেশি ছিল, যাতায়াত অবস্থা একদমই ভালো ছিল না। যেহেতু ফেরি ছিল আর কি, নদী পার হয়ে যেতে হতো, তো ওখানে আর কি বাসের ব্যবস্থা ছিল না, অটোতে করে যেতে, আবার ফেরি পার হয়ে আবার অটোতে, মানে এরকম আর কি, মানে আছে না যে ডাইরেক্টভাবে আমি বাসে উঠে গেলাম বা একটা গাড়ি নিয়ে চলে গেলাম, এরকম কোনো ব্যবস্থা ছিল না। ভেঙে ভেঙে তারপরে যেতে হচ্ছে বারবার, মানে গাড়ি পাল্টাতে হচ্ছিল। তো আসলে এই সমস্যার কারণে আসলে আমরা মানে অনেকবার আপু নক করার পরেও আমরা আর কি রাজি হচ্ছিলাম না যে এত দূরে লোকেশন তো যেতে পারবো না। তো পরে যখন আপু বলছিল যে না আপু, সব পেজের কেকই আমি দেখি, কিন্তু আপনার কেক ছাড়া অন্য কারো কেক আমার কাছে ওইভাবে ভালো লাগে না। তো তারপরে আর কি বলছিল যে ঠিক আছে নিয়ে নেই। তো যে আর কি কেকটা দিয়ে আসবে তার কাছে আমি বলে তারপরে বলছে ঠিক আছে নিয়ে নাও। তো যাই হোক, তারপরে আমি কেকটা আর কি নিয়ে নেই। তো আপু বলছিল বিকেলে দিলেই হবে। তো বিকেলে যদি আমি কেকটা দিতে ওখানে যাই তাহলে আমি মানে দেখা যায় যে যাকে পাঠাবো তার আসতে আসতে মানে ওখান থেকে ফিরতে আর কি অনেক রাত্র হয়ে যায়। তো একটা কেক নিয়ে এত ঠান্ডার দিনে মানে বিকেল হলেই কিন্তু ঠান্ডাটা বেশি পড়ে। তো এই কারণে মানে আমি চাচ্ছিলাম যে সকালের দিকে ডেকোরেশন করেই আমি 10টা 11টার দিকে পাঠিয়ে দিব। আর রাতে 10:30টার পরে যখন অর্ডারটা কনফার্ম হয় তখন আমি রাতে কেকটা বেক করে রাখি আর কি। কেকটা বেক করতে করতে আমার প্রায় 11:30 বেজে যায়। তো তখন আর কি ডেকোরেশনটা করার টাইম ছিল না যে এত রাত্রে ডেকোরেশন করব, তার থেকে সকালে উঠে আর কি ডেকোরেশনটা করব। তো যেহেতু ঠান্ডা ছিল এই কারণে কিন্তু সমস্যা হতো না, মানে হয়নি। আর যদি গরম থাকতো তাহলে কিন্তু কেকটা আমি সকালবেলা ডেকোরেশন করেই কিন্তু সকালে আমি দিতে পারতাম না, যা মানে একটু ফ্রিজে রেখে সেট করার একটা ইয়ে থাকতো আর কি। তো যেহেতু ঠান্ডা তো এই সমস্যাটা আর কি ছিল না, আর এই চিন্তাটাও ছিল না যে কেকটা নষ্ট হয়ে যাবে বা ক্রিমটা গলে যাবে। না আসলে ভাবতেও ভালো লাগে যে না কত আপুরা আছে যেন অনেক দূর থেকে আমাকে নক দেয় যে আপু আপনার কেক আমার খুব ভালো লাগে, একটু দেন না দূরে। তো দেখা যায় সব আপুদের রিকোয়েস্ট রাখা সম্ভব হয় না, যেহেতু অনেক জায়গারই যাতায়াত ব্যবস্থা অনেকটা খারাপ বা রাস্তা খারাপ, যার কারণে আমরা মানে চাইলেও পারি না আপুদেরকে রিকোয়েস্ট রাখতে, আপুদের রিকোয়েস্ট। কারণ যাতায়াত যদি ভালো থাকতো তাহলে দেখা যায় অনেক দূর পর্যন্ত দেয়া যায়, কিন্তু যাতায়াত ব্যবস্থা যদি ভালো না থাকে, রাস্তা খারাপ থাকে, তাহলে কিন্তু একটা কেক নিয়ে গেলে ওই কেকটা আপুরও মানে আপুও খেতে পারবে না, মানে একদম কেকের অবস্থা 12টা হয়ে যাবে। তো এই কারণে আসলে আমরা দূরে মানে নিতে চাই না। কিন্তু আলহামদুলিল্লাহ এই কেকটা ২৫ কিলো দূরে নেওয়ার পরেও মানে রাস্তাটা ভালো ছিল, যাতায়াত যেটাই আর কি মানে বারবার যদি গাড়িটা পাল্টাতো না হতো তাহলে আরও ভালো মানে ভালো মতো পৌঁছানো যেত।
তো এই কারণে একটু মানে সমস্যা হয়েছে বারবার গাড়ি চেঞ্জ করা। তো মানে এমনি রাস্তাটা ভালো ছিল, যার কারণে কেকটার আর কি কোনো ক্ষতি হয়নি। তো আপু একটা সুন্দর রিভিউ দিয়েছে যে আপু না কেকটা খুব সুন্দর হয়েছে, আর কেকের লুকটাও তাদের খুব ভালো লেগেছে। যে সিম্পলের মধ্যে আমি চেষ্টা করেছি যাতে আপুর যেরকম চাইছে যে রেড কালারের মধ্যে একটু থাকুক, আর আবার আমারও যাতে মানে খুব মানে তাড়াহুড়োর মধ্যে যেহেতু করেছি যাতে খুব বেশি একটা সময় না লাগে। তো সিম্পলের মধ্যে আমিও চাচ্ছিলাম যে একটা ডেকোরেশন। তো আপু বলছিল লাভ শেপের ভিতরে, আর আমি হ্যাঁ আপুকে রাউন্ড শেপের কিছু ডিজাইন দিয়েছিলাম। তো আপু রাউন্ড শেপের ডিজাইন দিয়েই বলছিল যে একটা লাভ শেপের এরকম ডিজাইন আপনি করে দেন। তো আমিও চেষ্টা করেছি যে রাউন্ড শেপের যে ডিজাইনগুলোর থেকে একটা সিম্পল ডিজাইন আমি করে দিই। আর এটা কিন্তু এই কেকের ডিজাইনটা আমি এর আগেও দুইবার না তিনবার করেছি। আমার চ্যানেলে হয়তো মানে রাউন্ড শেপের কেকের মধ্যে আছে। যেহেতু রাউন্ড শেপের করেছি, আজকে লাভ শেপের মধ্যে করলাম, তো এই কারণে আপনাদের সাথে শেয়ার করা। আর ওইটার ভিতরে দেখা গেছে ছিল একটু ক্রিমটা ছিল, বডির যে কালারটা ছিল হালকা একটু ইয়েলো টাইপের কালার ছিল। তো এটা আমি একদম হোয়াইট রেখেছি, মানে কোনো রকম কালার ইউজ করিনি। আর ওই কেকের কালারগুলো একটু বাটারি বাটারি টাইপের কালার ছিল। তো আমি চিন্তা করলাম যে না, এটা একদম হোয়াইটই রাখি। আর যেহেতু একদম শর্ট টাইমে করা, খুব তাড়াহুড়ো করে করেছি যে আবার নিয়ে যাবে, আর বেশিক্ষণ ফ্রিজেও রেস্টেও রাখতে পারিনি কেকটা। তো এই কারণে আর কি সিম্পল ডিজাইন যেটাই করি না, সিম্পল ডিজাইন করলেই মানে কেকটা দূরে ক্যারি করতেও কিন্তু সুবিধা। আর আপনি যদি একদম খুব বেশি গর্জিয়াস ডিজাইনগুলো করেন, দেখা যায় ফুল করলাম নষ্ট হয়ে গেল, তাহলে তো কেকটার লুকটাই মানে খারাপ হয়ে যাবে। তো এই কারণে আমি সিম্পলের মধ্যে রাখার চেষ্টা করেছি, যেহেতু এটা দূরে ক্যারি করবে যাতে কোনো সমস্যা না হয়। তো এই তো, তারপরে আমি চেরি ফুল করে দিচ্ছি গোলাপ নজল দিয়ে। আর এই রোজ নজলটা থেকেই কিন্তু আমি রোজ করি, আপনারা দেখতেই পেয়েছেন, এর আগেও আমি দেখিয়েছি। আর চেরিও করি মাঝে মাঝে। তো বেশিরভাগ চেরি ফুলগুলো আমার ছোট দুইটা নজল আছে, আমি সেগুলো থেকেই করি, আর বড় নজল থেকে খুব বেশি একটা করা হয় না। তো আজকের কেকটা যেহেতু 2 পাউন্ডের একটু বড় ছিল, তো চিন্তা করলাম বড় একটা নজল দিয়ে করি। তাই তো একদম সিম্পল ছিল ডিজাইনটা, আর দেখতে কিন্তু মাশাআল্লাহ সুন্দর ছিল। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো তারপরে নামটা লেখা ছিল আর কি, নামটা আমি পরে আর কি লিখে নিয়েছি, যেহেতু আমার মনে ছিল না, নামটা আমার মেসেঞ্জারে ছিল, আমি মোবাইলটা থেকে ভিডিও করছিলাম। তো আমার যে নামটা আমি অন্য মোবাইলে দিব বা অন্য মোবাইলে রেখে দেবো সেটাও আমার মনে ছিল না।
তো এই তো ছিল কেকের ফাইনাল লুক। তো কেমন হয়েছে আজকের একদম সহজ ও সিম্পল ডেকোরেশন? ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমি চেষ্টা করি সবসময় আপনাদের সাথে থাকার, পাশে থাকার। অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখবেন। দেখা যায় কোনো ভিডিও যদি আপনি মাঝ থেকে দেখেন তাহলে কিন্তু কিছুই শিখতে পারবেন না বা কিছুই বুঝবেন না। পুরোপুরি ভিডিওটা দেখবেন এবং দেখে একটা লাইক, সাবস্ক্রাইব করে দিবেন আর একটু শেয়ার করে দিবেন। আর এভাবেই আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।